গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার সকালবেলায় চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা সকাল সকাল দেখো ব্যানার্জিবাবু উঠে গেছে ফুল তুলতে। তাহলে আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন। তাহলে দেখা যাক আজকের দিনটা কেমনভাবে কাটাই আমি, সঙ্গে থেকো।
সকাল সকাল ব্যানার্জি বাবু অর্থাৎ বুড়ো চলে এসেছে ছাদে ফুল তুলতে।
ওই লেবু গাছ সবসময় লেবু থাকে, এটা অর্নামেন্টাল লেবু তো।
আমিও আজকে পিছন পিছন চলে এসেছি। তাহলে থাকো তোমরা আমার সঙ্গে। এদিকে ছাদে অর্নামেন্টাল লেবু দেখো কি সুন্দর হয়েছে, তার সঙ্গে গন্ধরাজ ফুলও ফুটেছে, তার ফুল তুলছে।
ওই যে গন্ধরাজ ফুল, হ্যাঁ তোলা হয়, তোলা হয়।
আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করে আমার সাথে যুক্ত হয়ে যাও। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যেও।
এটার মধ্যে অনেক পানি ফল হয়েছে এই গাছটায়।
আর বেল আইকনটা অন করে দিতে কিন্তু তোমরা কেউ ভুলো না। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আমলকি খাওয়া স্কিন, শরীর সব কিছুর পক্ষেই খুব উপকারী। আমি আমলকিটা এই শীতকালটা পড়লে আমি আমলকি খাই, সেরকম আজকে চলে আসলাম এই নিয়ে একটা এই নিয়ে দেখাতে যে আমার তো হাতে ব্যথা, আমি গ্রেট করতে পারি না, তাই মিক্সিতে পেস্ট করেই
এটা গ্রেট করলে খুব ভালো হয়, কিন্তু আমার হাতে তো ব্যথা, গ্রেট করতে পারছি না। ওই জন্য মিক্সিতে ঘুরিয়ে নিয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে দিলাম এই আমলকিটাকে, দিয়ে এইবারে ভালো করে ছেঁকে নেব।
আমলকির জল বানিয়ে খেলাম।
এসে কই মাছ, কই মাছ লাফালে না আমার এখন খুব ভয় লাগে। আমার শাশুড়ি মা শিখিয়েছিল কীভাবে কই মাছ জ্যান্ত জ্যান্ত করে ধরে মাছ কাটতে হয়, কিন্তু এখন না পা কোমরের জন্য বসে কাটতে বড় কষ্ট। ওর সঙ্গে দৌড়াদৌড়ি যে করবো সে ক্ষমতা তো নেই। তাই মাছগুলোকে কি করেছি জানো বন্ধুরা, মাছগুলোকে ধরে ফ্রিজে রেখে দিয়েছি। এবারে ফ্রিজের ঠান্ডাতে মাছগুলো তো ফ্রিজ হয়ে শক্ত হয়ে গেছে। এখন মাছগুলোকে কেটে নেব। এখন মাছগুলোকে একটা একটা করে কেটে নেব। আমি কেটে নিয়ে আসি, হ্যাঁ তোমরা থাকো।
দেখো কই মাছগুলো কেটে উঠেছি, মানে 1 ঘন্টা হয়নি, এখনও রান্নাও কমপ্লিট হয়নি। এর মধ্যেই আবার ব্যানার্জিবাবু কী করেছে দেখো তোমরা। এই দেখো তিনটে মাছ নিয়ে এসেছে, মনে হয় দুটো কাতলা একটা রুই। কি করবো এই পাগলটাকে নিয়ে, এই পাগল বুড়োকে নিয়ে আমি কি করব তোমরা বলো।
এই মাছটা আমার যা মাখন দিয়ে করতো, তা আমি এখন বেরোতে পারিনি, যা মাখন ফুরিয়ে গেছে ঘরে, তাই আনতে পারিনি। তাই আমি ঘি দিয়ে মাছটা করেছি, খেতে খুবই সুন্দর হয়েছে। এই আমার তেল কই তৈরি।
চিচিঙ্গা ভাজা।
মোমোর বায়না গোটা মাছটা খাবে, রুই মাছটা, তাই জন্য মাছটাকে কেটে ভাবে রাখা হয়েছে।
কথা হচ্ছে গোটা মুরগি আমরা রোস্ট করে খেতে পারি, তাহলে গোটা মাছ কেন খেতে পারবো না? আজকে গোটা মাছ রান্না করো, খাবো। তাই জন্য এখন গোটা মাছ রান্না করা তো ব্যাপার তো না, বড় কড়াই লাগবে, তারপরে বেশি মশলাপত্র সব কিছুই বেশি লাগবে। যাই হোক, ছোটো কড়াইতে মাছ ধরছে না। এটা দিয়ে রান্না করেছিলাম আগের কই মাছটা, তা ভাবলাম ওটাতেই হবে, কিন্তু এত বড় মাছটা ওটার মধ্যে ধরছে না। আর এই 14 বার হাত ধুতে হয়, মানে আমার একটু দেখনার ব্যাপার আছে। যাই হোক, মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার ভাজা বসাতে হবে। ছেলের বায়না গোটা মাছ খাবো। ওর বাবা বলছে হ্যাঁ তুই পারবি গোটা মাছ খেতে? বলে কেন পারবো না, গোটা মুরগি খেতে পারলে সবাই মিলে ভাগযোগ করে খাবো, তবু আজকে গোটা মাছ রান্না করো। হ্যাঁ ঠিক আছে, তাই সই, ছেলের কথাই।
পুরো যখন বড় বাজার যায়, বড় বাজার থেকে একবারে মাসের মশলা সব নিয়ে আসে। তার কালো জিরেগুলোকে আমি আবার জলে ভিজিয়ে রাখলাম, কেন না ধুলে না জলটা রান্না করলে পুরো কালো হয়ে যায় তেলটা, ওই জন্য ভালো করে ধুয়ে তারপরে আমি রান্না করি। দেখো এবার ভিজিয়ে দিলাম, তারপর দেখো কী অবস্থা হয়।
এই যে গোটা মাছ এখন ভাজা বসেছে।
দেখো কালো জিরেটা ধুলাম, কীভাবে নোংরা বেরিয়েছে, পুরো কাদা জল, দেখেছো? এই আমরা খাই। দেখো, ঠিক আছে, কেমন কাদা জল, এই দেখো, তোমাদের বোঝাতে পারছি কিনা জানি না, দেখে দেখো, দেখো কাদা কীরকম কাদা, দেখেছো? যদি না বাছি ধুই বাছি তাহলে কি করে খাওয়া যায়। ফাইনাল দেখে নাও আমি আজকে কি রান্না করলাম। এই যে একটা রুই মাছ গোটা, সৌম্যর বায়নাতে আজকে আমি গোটা রুই মাছ রান্না করলাম। বলে গোটা আমরা চিকেন খাই, কিন্তু মাছ একটা গোটা রান্না করলে কেমন হবে, তাই জন্য আমি মাছটা গোটাই রান্না করেছি। আর এই যে চিচিঙ্গা ভাজা, আর এই যে তেল কই, এই আমার আজকে দুপুরের রান্না। ও যেটা মেন বলা হয়নি, যেটা না হলে হবে না, সেটা হচ্ছে এই যে ভাত। এই দিয়েই আজকে দুপুরের খাবার বা দুপুরের মেনু এই আমাদের। আজকে দুপুরে রান্না করেছি, কিন্তু কেউ খায়নি, আমিও আর খেতে পারিনি। এখন এই সন্ধ্যার পরে আমি বসলাম খেতে। এই যে চিংড়া ভাজা, এদিকে ওই মাছটার গ্রেভি নিয়েছি, আর কই মাছ, এই দিয়ে খেয়ে নেব।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.